এই ভিডিওটি সম্পূর্ণ এন্টারটেইনমেন্টের জন্য বানানো হয়েছে।
দিয়ে খবর কি ছত্রপতি শিবাজি?
আপনি আমাকে ভালোবাসেন তাই আপনি আমাকে ডাকলেন, সেই জন্য এসেছি।
Anything wrong?
Party অফিসে একটা ছেলে আমাকে প্রচন্ড অপমান করেছে।
কে অপমান করেছে?
বালো ইয়ার কপালে চুদাটার কি যেন নাম বেশ ছিল, বেশ নামটা নামটা ওই মাথায় টুপি দিয়ে কালো স্যুট পরেছিল ও লেকে। রাইট, একদম সঠিক বলেছো। ওই ছোড়া আমাকে যা নয় তাই ভাবে অপমান করলো। কেউ ওর আমি রক্ত বাই করে দিতে চাই।
বুঝলি সাদা কুকুর, হাম সাফারের কোনো জ্ঞান বুদ্ধি নাই বে।
শুধু জ্ঞান বুদ্ধি, আমাকে আজে বাজে ভাষায় গালাগালি দিয়েছে।
তাই নাকি?
হ্যাঁ।
দেখেছি সাদা কুকুর, ছত্রপতি শিবাজিকে আমি আমার কাজের জন্য এখানে ডাকলাম, তাকে ঘরে বসতে দেবে, একটু আপ্যায়ন করবে নাকি এর সাথে ঝগড়া করেছে।
পার্টি অফিসে চলেন, আচ্ছা করে ওকে দিয়ে দেবেন।
শোনো ছত্রপতি শিবাজি, এটা যা কিছু ঘটেছে এটা অজান্তিতে ঘটেছে, তোমাকে চেনে না বলে এটা বলে ফেলেছে।
বলো।
তা চলো পার্টি অফিসে, ওখানে গিয়ে আমি ব্যবস্থা করছি।
ও কে ও?
ও আমাদেরই লোক, আমাদের সাথেই কাজ করে। তুমি যেমন কাজ করতে এসেছো ও সেরকম আমাদের সাথেই কাজ করে।
তাই বলে লাউড়া এইভাবে অপমান?
ঠিক আছে তুমি চলো, আমি যেয়ে দেখছি।
কি আর বলবো, আপনার কাছে কাজে এসে যদি আপনার লোকই আমাকে অপমান করে সেটা তো আপনাকে দেখতে হবেই।
বেশ ঠিক আছে, তুমি একদম চিন্তা করো না, তুমি চলো।
বেশ ঠিক আছে, আসেন, আর কি বলবো।
চলো।
বলো শোনা, বলো বলো, শুনছি।
শুধু দূর থেকেই শুনবে, কাছে আসবে না।
উড়ি। বলছি কাছে গেলে হবে তো?
সেটা আবার কি? ওটা
বুঝো না নাকি ওটা?
বলো।
ওটা মানে কি?
বাবা, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে তাহলে চলে এসো।
কোথায় যেতে বলো, কোথায় যেতে বলো?
বলছি পাম্পাচা পাড়া চিনো তো?
হ্যাঁ তা চিনো না, পাম্পচা পাড়া, এই তো পাম্পচা পাড়া।
কখন আসবে তখন তুমি?
তুমি যখন ডাকবে তখনই চলে যাবো।
ঠিক আছে তাহলে সন্ধ্যে সাড়ে সাতটার সময় পাম্পাচা পাড়ায় যে ভাঙা বাড়িটা আছে ওখানে চলে আসবে।
ওইখানে হবে নাকি ওটা?
হ্যাঁ গো হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
বে কেলাচোদা, কাকে কি বলতে হয় শিখিনি না শিখিয়ে দেবো তোকে? তুই আমার লোককে অপমান করিস কোন হিসাবে বে?
বড় ভাইজান কথাটা মাপজুপ করে বলছেন তো? ওই আর কপালি চুদাটা আমাকে অপমান করছে এখানে এসে, আর আপনি কি বলছেন আমি ওকে ছেড়ে দেবো?
দেখছেন আপনার।